আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? অনেকদিন পর আশা করি সবাই ভালো আছেন বরাবর মতো। আর আমি জিশান, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন আজকে বক্স ওপেনিং শুরু করা যাক। এক ভাইয়ের অ্যাকাউন্টে, নিজের অ্যাকাউন্টের মধ্যে সামর্থ্য নাই ভাই, টাকা টুকা নাই, আর এমনিতে অনেক আরবি এলবি সিবি জমা হয়ে গেছে, গরিব মানুষের টাকা নষ্ট করে কোনো লাভ নাই। তো শুরুতে আমরা একটু টিমটা বিল্ড করে নিই। আর এই ফাঁকে একটা কথা, যারা কয়েন কিনতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। Description Box এবং হচ্ছে পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকলো, নিরাপদে কিন্তু আপনি কয়েনটা কিনতে পারবেন। আর এই কয়েন কিন্তু মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই। মাইনাস হলে তো বলছি, আগেও বলছি, এখনও বলতেছি, ইউটিউবিং সেটা দিব, কোনো সমস্যা নেই। নিজের অ্যাকাউন্টে যেভাবে কিনি আপনাদেরকে আমি ওইভাবে কিনা দিব। তো চলেন বক্স ওপেনিং শুরু করা যাক। আমাদের কিন্তু টিম বিল্ড হয়ে গেছে, 8100 কয়েন আছে আমাদের হাতে। প্রত্যেকটা ড্রয় কিন্তু আমরা 900 কয়েন করে দিতে পারবো, অনেকগুলো ড্র কিন্তু দিতে পারবো। তো এই বক্সের মধ্যে টার্গেট হচ্ছে কইয়া, ঠিক আছে, কইয়া Pepe আর কি, লং রিচ ট্যাকেল, ফোরটেস, দুটো Skill কিন্তু আছে। আর মাইকনের কার্ডটা সম্ভবত প্রথমবার দিছে, এর আগে কিন্তু মাইকনের কার্ড আসে নাই, বার্জনের কার্ডও মনে হয় আসে নাই, আমি শিওর না। আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাতে পারেন। পেপের কার্ড তো অনেকে আসছে, অনেক আসছে, তবে ইফিক বা বিগ টাইম এই প্রথমবার। দেখা যাক আমাদের কপালে কি আছে, কোনো আমি ধরাইয়া দেয়নি। অনেকদিন যাবৎ কিন্তু বক্স ওপেনিং করতেছি না, যদিও করতেছি ভিডিও দেওয়া হইতেছে না আর কি। তো গায়ের মধ্যে বা ভাগ্যের মধ্যে অনেকটাই জং ধরে রয়েছে, আগে জংটা একটু দূর করি, তারপরে দেখা যাক। তো মাইকনের কার্ড ডাইন থেকে বামে, বাম থেকে ডাইনে, ট্যাপ ট্যাপ ট্যাপ, মনের শান্তি। বারজুয়ান ডিফেন্সিভ ফুল ব্যাক, তবে এজ ক্রসিং আমি বুঝলাম না ডিফেন্সিভ ফুল ব্যাক এজ crossing করার জন্য কতটুক যোগ্য। আর long reach tackle for aerial fort যাদের কাছে থাকে তাদেরকে অবশ্যই আপনারা ব্যালেন্সটা দেওয়ার চেষ্টা করবেন। ব্যালেন্স যদি ভালো থাকে 70-75 এরকম যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু অনেকটা ভালো সার্ভিস পাবেন, যে কোনো লং রিচ ট্যাকেল হোক না কেন, সেটা সিবি হোক বা অন্য যে কোনো পজিশনের। তো প্রথম 900 কয়েন আমরা ড্র দিয়ে দিলাম, 7200 কয়েন হাতে আরও আছে, দেখা যাক কত কয়েনে মিলে। প্রথম 900 কয়েনে কিন্তু আমরা কিছুই পাই নাই, কোনো একটা হাইলাইট কার্ডও কিন্তু আমাদেরকে কোনো আমি দেয় নাই, ভাগ্যের বিষয় ভাই, কিছু করার নাই। 8000 কয়েন আছে এমনি তো হাতে, দেখা যাক না কি হয়, কি আছে কপালে। ভাগ্যে মনে হয় যে জং ধরে রয়েছে আর কি। প্রথম 900 কয়েন একটা পাওয়া গেলে কিন্তু সুন্দর হয়তো বক্স ওপেনিং এখানেই শেষ, প্রথম 900 কয়েনে শেষ। তাহলে তো এরকম অনেক বক্সে করতে পারি। তো পেপের card, long reach tackle, fortes, লোভ লাগতেছে, তবে সিভিল লেগে যায় শুধু লাভ নাই, আর বিএলবি অনেক আছে। আরে একটা মেসেজ চলে আসছে গ্রুপ থেকে, Maicon offensive fullback, edge crossing, phenomenal pass, দুইটাই Skill, এজ ক্রসিং এবং কি ফেনোমেনাল পাস। বিষয় নিয়ে পাস দিলে কিন্তু আরো ভালো হইতো, ফেনোমেনালটা একটু কম হয়ে যায়, থ্রু পাসিংগুলোর জন্য ঠিক আছে, লফটেড ওয়াইটেড এগুলোর জন্য ঠিক নাই। তো চলেন Barjuan, Sergi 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 Barjuan, Sergi. দেখা যাক কপালে কইয়া মিলে কিনা, কইয়া টার্গেট আর কি। যেহেতু 8000 কয়েন আছে, 8000 কয়েন কিন্তু মুখের কথা না, অনেক বেশি কয়েন। ট্যাপ ট্যাপ ট্যাপ, সব ট্যাপ শেষ। 900 coin cancel, again cancel, again cancel, draw দিয়া দেখুন আমি জং ধরে গেছে ভাগ্যে, বুঝছেন? 1800 কয়েন কিন্তু শেষ হয়ে গেছে, কিছুই কিন্তু কোনো আমি দেয় নাই। ভিক্টর গাইকোরেস, ওর কার্ডগুলো কিন্তু অনেক ভালো হয় ভাই, মানে অনেক দারুণ হয়, ভালো ফিনিশিং করতে পারে, ভালো এটা কি আমার কাছে থাকে। তো স্ট্যান্ডার্ড কার্ড দিয়ে কী করবো আমরা? 6300 কয়েন হাতে আছে, আরেকবার দেখে নিই কার্ডগুলা। 3 নাম্বার 900 কয়েন, দুইটা 900 কয়েন দিয়ে দিচ্ছে, 1800 কয়েন, 6000 কয়েন আছে হাতে। ভয় লাগে বেশি কয়েন হলে কিন্তু ভয় লাগে ভাই, কিছু করার নাই। আরেকজনের অ্যাকাউন্ট, নিজের অ্যাকাউন্ট হলে একটা বিষয় ছিল যে যত ইচ্ছা তত যাক, ওপেনিং করে ফেলতেছি, কিছু আসা যায় না। যখন আপনাদের থেকে কারো বক্স ওপেনিং করি তখন কিন্তু একটু রিস্ক থেকেই থাকি। চলেন 12 জনের কার্ড দেখা শেষ, 130টা প্লেয়ার বক্সের মধ্যে বাকি আছে। 3 নাম্বার 900 কয়েন, দেখা যাক, দিয়ে দিলাম। এলভি ইফিক হয়ে যা, হিফিক হয়ে যা, ইফিক হয়ে যা, ইফিক হয়ে যা, হয়ে গেছে বড় ইফিক শো টাইম। গান্ড মারা বসরি বলে কোন আমি গোয়া মারা সারা, ও গো মারা সারা। কইয়া কইয়ার দাম অনেক ভাই, কিছু করার নাই, কিলো বাইরে গেছে। এটা সবই সরকারের দোষ, সরকারের চক্রান্ত। তো চলেন 120টা প্লেয়ার বাকি, 5400 কয়েন কিন্তু আমাদের হাতে এখনো আছে। আমরা কিছু না কিছুটা তো পাবোই, এটা তো শিওরই। দেখা যাক না কি আছে কপালে। যদি পুরো বক্স খালি করে দিতে পারতাম তাহলে কিন্তু মজা আসতো। তবে তিনটা 900 কয়েন মানে 2700 কয়েন কিন্তু শেষ হয়ে গেছে। সবসময় যে মিলা যাবে এমন কোনো কথা নাই। Maicon, Barjuan, tap tap, উপর থেকে নিচে, নিচের থেকে উপরে, এগুলো আমার মনের শান্তি, ঠিক আছে? সিরিয়াসলি নিয়েন না, সিরিয়াসলি আমার কিছু নাই, মনের শান্তি কারণে করতেছি। চলেন 4 নাম্বার 900 কয়েন, দেখা যাক। 4500 কয়েন কিন্তু আরও হাতে আছে, আরও পাঁচটা ড্র কিন্তু আমরা দিতে পারবো। কিছু কিন্তু কোনো আমি দেয় নাই। Highlight card, again again highlight card, highlighted truck উল্টায় গেছে, কোনো আমি হাইলাইটেড ট্রাক উল্টায় দিচ্ছে আমার এখানে। ভাগ্যে জং ধরে গেছে ভাই। Prime luck, prime luck. চলেন আমরা গেম থেকে একবার বাইরে বাইরে একদিন লগ ইন করি, ঠিক আছে?
ওকে, আমাদের লগ ইন হয়ে গেছে। যেহেতু অনেকগুলো 900 কয়েন দিছি, একটা ইফেক্টও কিন্তু মিলে নাই, তো একবার লগ ইন করাই ভালো মনে করি, কারণ 8000 কয়েন তো মুখের কথা না, মারা খাইয়া গেলে কিন্তু পুরোটাই বাঁশ, কোনো কথা নাই। তো আমরা গেমের ভিতরে লগ ইন করে ফেলছি। আপনারা বক্স ওপেনিং দেন। আর ভাই একটা জিনিস কি, আমি অনেকের মেসেজ রিপ্লাই দিতে পারতেছি না, ঠিক আছে? বিষয়টা বুঝালেও বুঝবেন না, দেশের বাইরে যারা আছেন তারাই বুঝবেন। কাজের চাপ অনেক বেশি, শীতকাল চলতেছে এখন, কাজের সময়, গরমকালে কাজের সময় না, বুঝছেন? আর গরমকালে ভিডিও বানাইতে পারি না কি লাগে গরমের জন্য, শীতকালে ভিডিও বানাইতে পারি না কাজের জন্য। চারদিকে সমস্যা আছে ভাই, কিছু করার নাই। এখনো ফুল টাইম ইউটিউবার হইতে পারি নাই। Subscribe করে রাখেন যাতে করে ফুল টাইম ইউটিউবার হয়ে যেতে পারি। কোন একটা সময় অবশ্যই আপনাদের সাথে কথা হইব, দেখা হইব ইনশাল্লাহ। তো চলেন মাইক্রোর কার্ড একটু দেখে নেই। আর এই কার্ডগুলোর মধ্যে আপনারা অবশ্যই ডুয়েলিং বুস্টারটা অ্যাড করেন, বুস্টার এবং কি স্কিলের জন্য, ঠিক আছে? ফেসবুক পেজটা ফলো করে রাখেন, ট্রেনিং আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এখন থেকে নতুন প্লেয়ার ট্রেনিংগুলো আগে দিব। তো SergiBarjuan, আর একটা কথা বলি শোনেন, আমরা বাঙালি, আমরা কয়েকটা বুস্টার ছাড়া আর বুস্টার অন্য কোনো বুস্টার আমরা কাজেরই মনে করি না, ঠিক আছে? তো বলতেছি দাঁড়ান, 900 আগে ড্র দিয়ে দেই, দেখা যাক কপালে কি আছে। ডিএমএফ হাইলাইট কার্ডই ইফিক হয়ে যায়নি কোনো, দেখি দেয় নাই। তো আমরা বাঙালি, আমরা স্ট্রাইকার ইনস্ট্যান্ট আর হচ্ছে সিবি হইলে, আরবিএলবি হইলে বা হচ্ছে ডিএমএফ হইলে শাটডাউন, এগুলো কিন্তু আমরা বুঝি, ঠিক আছে? তো একটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনে রাখেন, বুস্টারগুলো কিন্তু আলাদা আলাদা কাজ আছে। যেমন ধরেন বর্তমান আপনি যদি খেয়াল করেন, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যেই প্রত্যেকটা সিবি যেগুলো আসতেছে, কোন একটা সিবি কি দেখছেন এরকম যার কাছে 90 মিনিট স্টামিনা আছে, যে 90 মিনিট খেলতে পারবো? এত টাকা খরচ করে আপনি একটা সিবি নিতেছেন নিজের টিমের জন্য খেলানোর জন্য, বা একটা সিবি আপনি ফ্রি ফাইতেছেন, কোনো সময় 200-300 কেন ফায়া যান না, ফাইতেছেন, ফায়া আপনি শাটডাউন বুস্টার অ্যাড করে দিলেন, স্টামিনা দেখলেন না। স্টামিনা দেখবেন অবশ্যই, স্টামিনা বুস্ট করে হচ্ছে ডুয়েলিং বুস্টার, আর ডুয়েলিং বুস্টার অনেকগুলো কাজ আছে, অ্যাজিলিটি বুস্টার অনেক কাজ আছে, টেকনিক, বল ক্যারিং, ফ্যান্টাস্টিক, এগুলো আলাদা আলাদা কিন্তু কাজ আছে অনেক। গেম খেলতে সবাই পারে, গেম নিয়ে চিন্তা ভাবনা করতে সবাই পারে না, এটা একটু বুঝে নিয়েন। তো চলেন আমাদের আরও 900 কয়েন ড্র। এই 900 কয়েন আমরা পাইয়া গেছি হচ্ছে ব্ল্যাক অ্যানিমেশন। 7 দিন চোরের একদিন গ্রেফতার হওয়ার কথা ছিল, আমি মনে করছিলাম যে বক্সটার মধ্যে মারা খাওয়া যাবো। আর 3600 কয়েন ছিল, মনে হয় 2700 কয়েনের মতো থাকবো। আর মজা আ গিয়া ফেফে এবং কি Maicon পয়সা উসুল বক্স ওপেনিং। অনেক কথা বলার থাকে মাঝে মধ্যে ভিডিওর মধ্যে, কি কয় সময় স্বল্পতার কারণে বলতে পারি না। তো অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন, বুস্টারগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আপনি যদি স্টামিনা দেখেন এখন বর্তমান প্লেয়ারগুলো, তাহলে দেখবেন যে 83, 82, 80 মিনিট এরকম ছাড়া কিন্তু আপনি স্টামিনা পাবেন না, তেমন একটা প্লেয়ার কিন্তু এরকম নাই বর্তমানে। তো এটা মাথায় রেখে কিন্তু বুস্টার অ্যাড করবেন। যাদের স্টামিনা বেশি আছে তাদের মধ্যে আপনি শাটডাউন বুস্টার অ্যাড করেন, ডিফেন্ডিং বুস্টার অ্যাড করেন, কোনো সমস্যা নেই। আর যাদের স্টামিনা কম তাদের মধ্যে ডুয়েলিং বুস্টার মাস্ট। এছাড়া ডুয়েলিং বুস্টার, অ্যাজিলিটি বুস্টার, এগুলো অনেক কাজ আছে, অনেক কাজ আছে। যেটা বলছি আর কি, গেম খেলতে সবাই পারে, গেম নিয়ে বুঝতে সবাই পারে না, একটু বুঝছেন।
এমনিতে ইউটিউবে আসি নাই, কিছুদিন আগে আমি যা দেখলাম আর কি, একটা ওই কথাটা থেকে বলতেছি। আমাদের ফাহিম ভাই, যার ডাইহেড ফ্যান বলতে পারেন আমি, উনি একটা পোস্ট করছিল এজিলিটি বুস্টার নিয়ে। ওনার বুস্টারটার সাথে, ওনার কথাগুলোর সাথে আমি একমত ছিলাম। পরবর্তীতে উনি পোস্টটা ডিলিট করে, কারণ আপনাদের মধ্যে অনেকেই বলতেছেন কি কোনো আমি আপনাদেরকে জিগায় গেম বানাই মনে হয় এরকম টাইপের আর কি। কোনো আমাদেরকে জিগায় গেম বানায় না, আপনি বুস্টার খেয়াল করলে আপনি নিজেও বুঝবেন। তো এই কার্ডগুলোর মধ্যে ডুয়েলিং বুস্টার অ্যাড করেন, আর Skill এবং কি ট্রেনিংগুলো আমি দিয়ে দিব, ডুয়েলিং বুস্টারের উপরেই দিব। কার্ডগুলো কত হয় দেখি তো, 105 Maicon একটু দেখি, তারপরে যাই, ঠিক আছে, তারপরে বিদায় নিই। এটার মধ্যে ডুয়েলিং এটা 105 হয়, তবে অবশ্যই কাস্টমাইজ করে খেলবেন। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।